The Viking Sky. উত্তর মেরুর আলোর খোঁজে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পাড়ি দেন আর্কটিক অঞ্চলে। আর যারা বিলাসবহুলভাবে এই সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য Viking Sky একটি স্বপ্নের জাহাজ। $450 মিলিয়ন এই জাহাজটি প্রায়ই এই রুটে যাতায়াত করে। কিন্তু মার্চ 2019 সালে সবকিছু বদলে যায়। নরওয়ের উপকূলে থাকা অবস্থায় হঠাৎ করে ভাইকিং স্কাইয়ের সব ইঞ্জিন বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তে জাহাজটিতে অনবোর্ড ছিলেন 1373 জন যাত্রী। ঢেউগুলো ছিল 26 ফুট উঁচু, আর সেই অবস্থায় জাহাজ নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে প্রবল ঝড়ের মুখে। চেয়ার টেবিল ছিটকে যায়, ছাদ থেকে অংশ বিশেষ খসে পড়ে, কেউ কেউ আহত হন, বিদ্যুৎ চলে যায়, পানি ঢুকে পড়ে ডেকে। আর কোনো উপায় না দেখে যাত্রীরা প্রার্থনা করা শুরু করেন। লাইফ boat ও ব্যবহার করা যাচ্ছিল না। তখন ক্রুরা সবাইকে ডেকের উপর জড়ো করেন এবং একে একে হেলিকপ্টার দিয়ে সবাইকে উদ্ধার করা হয়। অবিশ্বাস্য হলেও সত্য, কেউ মারা যাননি। 16 জনকে হসপিটালে নিতে হলেও বাকি সবাই নিরাপদেই ছিলেন। জাহাজটিও মেরামতের পরে আবার ভয়েজে বের হয়েছিল।